বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আজ হাজির হয়েছি তোমাদের মাঝে। আমরা এসছি এক পুরানো স্থাপিত যে মন্দির, রাজাদের মন্দির ছিল, জমিদারদের মন্দির, ঘর বাড়ি, সেই ভিডিওটা আজ তোমাদের মাঝে শেয়ার করব। মূলত আমরা আছি এখন বসুধার এক গ্রাম অঞ্চলে ভেতরের দিকে। এখানে নাম হচ্ছে মৌখিড়া, গ্রামটার নাম। আমরা সেখানে এসে হাজির হয়েছি। তো আমরা বেশ তিনজন এসেছি, এই যে আমার সঙ্গে সাথী, আমার বন্ধু, আর ইনি একটা আমার পিসেমশাই। তো তাদেরকে সাথে নিয়ে এসেছি আমরা আজ এই পুরানো স্থাপিত যে জায়গা, সেখানে আমরা ঘুরতে এসেছি। তো এটা হচ্ছে পুরানো জমিদারদের আমলের মন্দির। আমরা চলতি পথে এসেছিলাম, এসে দেখলাম এখানে বেশ পুরানো কিছু মন্দির আছে। আমরা সেখানে দাঁড়িয়ে তোমাদের মাঝে ভিডিওটা শেয়ার করার জন্য আমরা ভিডিওটা করছি। তো দেখো, ভেতরের দিকে আছে পুরানো, অনেক পুরানো এক স্থাপিত রাজা জমিদারদের ঘরবাড়ি। তো ওখানে যাওয়া সম্ভব নয়, দূর থেকে তোমাদের দেখাচ্ছি। অনেক পুরানো, প্রায় 150-200 বছর পুরানো কিছু স্থাপত্য। তো আজকে ভিডিও এই পর্যন্ত, পরে দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, আর আমার ভিডিওটাকে অনেক লাইক দিয়ে, শেয়ার দিয়ে আমার পাশে থেকো। Tata, bye bye.